আলমগীর হোসেন।
আলমগীর হোসেন।
হ্যাঁ, আমার বাড়ি রামরাবনে।
আপনার বাড়ি? রামরাবণ।
হুম,
আচ্ছা, এটা কোন কোম্পানির বীজ?
এটা এসিআই কোম্পানির বীজ।
এসিআই কোম্পানি। নাম কি?
নাম আপনার হ্যাপি।
হ্যাপি।
হ্যাঁ হ্যাপি, হ্যাঁ হ্যাঁ হ্যাপি।
এটা নাম হলো হ্যাপি। আচ্ছা, আপনি এটা কতটুকু জমিতে লাগাইছেন?
এটা করছে আপনার পঁয়ত্রিশ শতাংশ জায়গা।
পঁয়ত্রিশ শতাংশ।
হ্যাঁ,
আচ্ছা, কোনো রোগবালাই পাইছেন এখনো পর্যন্ত?
না এখনো পর্যন্ত কোনো রোগ বালাই পাইনি।
পান নাই।
হ্যাঁ, এটা দিছি চার পাঁচটা তোলা হয়ে গেছে আমার।
আপনি এখনো পর্যন্ত কয়টা তোলা দিচ্ছেন? চার পাঁচটা তোলা না?
হ্যাঁ, মনে করেন এই মনে করেন প্রতিদিন তো তোলায় উড়া খেতার উঠাই না, পুরা জমি কিন্তু একদিন উঠাই না, প্রত্যেক দিন উঠাই।
প্রতি তোলায় কয় মণ করে তুলতে পারেন? আচ্ছা, মানে প্রত্যেক দিনই ওঠান? আচ্ছা,
মনে করেন কিছু কিছু করে ওই পাঁচ মন, ছয় মন, সাত মন প্রত্যেক দিন।
ও মোটামুটি প্রত্যেক দিনে পাঁচশো মণ করে পান, তাই না?
হ্যাঁ, পাঁচ ছ মন করে।
আচ্ছা, আপনি বাজার মূল্য কত করে পাচ্ছেন এখন?
এখন বাজারে তো মনে করেন আমার মূল্য দিতেছে আপনি ছয়শো, সাতশো।
ছয়শো থেকে সাতশো।
হ্যাঁ, সাতশো টাকা।
আচ্ছা, আপনার এলাকায় যে বেগুনটা চাষ হয় সেগুলি বর্তমান বাজার মূল্য কত?
হ্যাঁ, সেটা এখন বর্তমানে বাজার আছে দুইশো আড়াইশো টাকা।
দুইশো থেকে আড়াইশো।
হ্যাঁ, দুইশো থেকে আড়াইশো
তার মানে প্রতি মনে আপনি চারশো থেকে সাড়ে চারশো টাকা বেশি বাজার পাচ্ছেন।
বেশি পাইতেছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা দিক। তো আপনার আপনি যে বেগুনটা চাষ করলেন, এতে আপনার মতামত কি?
না আমার মতামতে খুব ভালো।
এটা ভালো। এবং আশেপাশে চাষিরা আশেপাশে চাষিরা
হ্যাঁ, আল্লাহ আমার খুব ভালো ফলন দিয়েছে। আশেপাশে চাষিরা মনে করেন আমার বেগুন দেখে সবাই বীজ আনার জন্য পাগল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
অলরেডি অনেকে আইনাও ফেলেছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই হেভি বেগুন চাষ করার জন্য।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Thank you ভাই।